তো ভাই আপনাদের বলি, যারা পড়াশোনা শেষ করে ঢাকায় আসতে চাচ্ছেন, চাকরি বাকরি করবেন, আসার দরকার নাই। গ্রামে থাকেন, মুদির দোকান দেন, তাও ভালো, আসার দরকার নেই। আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন রকমের ব্লগ করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি নামাজ শেষে আসার পথে কিছু বাজার করে নিয়ে আসছি। কয় টাকা হতে পারে এই যে ছোট একটা পলিথিনের মধ্যে বাজার, এটা কয় টাকা হতে পারে আইডিয়া আছে? আমি আপনাদের আইডিয়া দিই। প্যাকেটটা খুলি আগে, তারপরে আপনাদের মূল কথা বলি। বাজার দেখাচ্ছি এমনটা না, তবে বর্তমান যুগের বাজার কয় টাকার কি হতে পারে শুধু আমি আইডিয়াটা দিই। এই এখানে দেখুন একটা বড় কপি আছে আর কি, ফুলকপি। তো এই কপিটা দেখেন মিডিয়াম সাইজ, এটার দাম কত হতে পারে জানেন? এখন কিন্তু শীতের মৌসুম, তো গ্রামগঞ্জে 10-15 টাকা হতে পারে বা 20 টাকা হতে পারে। তবে এই ছোট একটা ফুলকপি প্রাইস নিচ্ছে আমার থেকে 60 টাকা ঢাকাতে। তারপর এটা হচ্ছে পটল, দেখা যাচ্ছে কিনা, সরি, আমি এখন বাসায় একা আছি এই জন্য কম কম বাজার করছি। এটা হচ্ছে আধা কেজি পটল, যার প্রাইস নিচে আমার থেকে 40 টাকা, অর্থাৎ 80 টাকা কেজি। আমি আরো দেখাই। এরপরে আমি কিছু ঢেঁড়স নিছি। এই ঢেঁড়স এখানে আধা কেজির একটু কম আছে, আমার থেকে নিয়েছে 40 টাকা, অর্থাৎ ঢেঁড়স প্রায় 80 থেকে 90 টাকা কেজি। তারপরে টাকা মেলানোর জন্য তার কাছে খুচরা ছিল না, আমার থেকে এই যে ছোট ছোট দেখুন 4 পিস, এটা বোনাস না, টাকা খুচরা নাই, সে আমাকে 4টা ছোট ছোট করলা ধরিয়ে দিয়েছে। যে করলা 10 টাকা নিয়েছে এতটুকুর দাম। করলা কিন্তু 120 টাকা কেজি বিক্রি করতেছে ঢাকাতে। এই যে আর কিছু নাই। সো এতটুকু জিনিস প্রায় 150 টাকা নিল আমার থেকে।
এই হলো ঢাকা শহরের বর্তমান অবস্থা। মানে শীতের মৌসুম, শীতের মৌসুমে কিন্তু সবজির অভাব থাকে না গ্রামগঞ্জে, প্রচুর সবজি ঢাকাতে আসে। তারপরেও এই যে ঊর্ধ্বগতি, মানে এতটুকু সবজি শীতের মৌসুমে খাবো, সেটারও প্রাইস 150 টাকারও বেশি এই ছোট একটা পলিথিনের মধ্যে যতটুকু বাজার। এই যে এই বাজারটা আমি যে 150 টাকা কিনলাম, এই 150 টাকা কি কৃষক পাচ্ছে? 100 টাকাও কি পাচ্ছে? না, পাচ্ছে না। দেখবেন 50 টাকা তার পকেটে যাচ্ছে। এটা কিন্তু এক ধরনের সিন্ডিকেট। আমাদের বাংলাদেশ সিন্ডিকেটের রাজা। অ্যাকচুয়ালি এই প্রাইসটা যদি কৃষক পেত, তারপরেও কিন্তু মনের মধ্যে তৃপ্তি লাগতো, ভালো লাগতো। আমার গ্রামের বাড়ি, আমি জানি যে আসলে কোনটার দাম কেমন, কৃষক কত টাকা পায়। কয়েকটা হাত বদল করে তারপরে অবশেষে এই আমাদের ঢাকার যে দোকানগুলো আছে সেই দোকানে আসে, বাজারে আসে। সো তাদের আমি যখন জিজ্ঞাসা করলাম আপনি কত দিয়ে কিনছেন, সে বলে আমি জানি না ভাই, এটা আমার কেনাই 45 থেকে 50 টাকা, 5-10 টাকা তারা লাভ করে। তো তাদেরকে কি বলবো, আসলে সিন্ডিকেটের বাংলাদেশ, কিছুই করার নাই। আমরা ভুক্তভোগী, আমরা যারা টাকা দিয়ে এই কম টাকার জিনিস বেশি টাকা কিনে, এটা আমরা ভুক্তভোগী। এবং কৃষক কষ্ট করে ফসল ফলায়, তারাও ভুক্তভোগী, তারা অরিজিনাল দাম পাচ্ছে না। সো এটাই বলার ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।